আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে একটি হাদিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা সকলেই জানি যে মৃত্যুর মাধ্যমে আমাদের দুনিয়ার জীবনের পরিসমাপ্তি ঘটবে। দুনিয়ার জীবনের সমাপ্তি হলো মৃত্যু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ পাক বলছেন এরপর তোমাদেরকে তার কাছে ফিরে যেতে হবে। তো আমরা যখন মৃত্যুবরণ করব বা যারা মৃত্যুবরণ করেছে প্রত্যেককেই কবরস্থ করা হয় এবং কবরে কবরের যে আযাব, কবরের যে বিভিন্ন মানে ঘটনা আমরা শুনি, বর্ণনা শুনি, কবরের আযাব সত্য এবং কবরের সওয়াল জবাব হবে তাও সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কবরটার ব্যাপারে একটা পরিচয় দিয়েছেন যে ইন্নাল কবরা আউওয়ালা মানাজিলুল আখিরাহ, যে কবর হলো আখিরাতের মঞ্জিল সমূহের প্রথম ঘাঁটি। সুতরাং যে ব্যক্তি কবরে মুক্তি পেয়ে যায় তাহলে আখিরাতের সব পর্যায়ে সে মুক্তি পেয়ে যাবে। তো কবরে মুক্তি পাওয়ার জন্য আমাদের অনেক আমল আছে, এগুলি করতে হবে। কবরে আযাব আছে, এটা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা ইস্তিনজা করে পানি খরচ করবে না, মানে যে সমস্ত লোকেরা এই অপকর্মগুলি করবে মানে তাদের কবর আযাব হবে, এরকম একটা হাদিস বর্ণনা আছে। তো কবরের আযাব সত্য এবং কবরে সওয়াল জবাব হবে। কবরে তিনটি সওয়াল জবাব হবে সাধারণত, যে ফেরেশতারা এসে বলবেন মুনকার নাকির যে ফেরেশতা, প্রথমটা হচ্ছে যে মা রাব্বুকা, তোমার রবকে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইঙ্গিত করে বলবেন মানে হাজার রাজুল, এই ব্যক্তিকে। তারপর বলে মান দীনুকা, ইমানদার ব্যক্তি যারা তারা বলবেন রব্বি আল্লাহ, মানে আমার রব হচ্ছে আল্লাহ। এবং মান হাজার রাজুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলবেন রাসূলুল্লাহ। এবং মা দীনুকা, এর জবাবে বলবে দীনুল ইসলাম। এই কথা, এই উত্তরগুলি দুনিয়াতে কারা দিবে? দুনিয়াতে যারা ইসলামের উপর ছিল, রসুলের উপর ছিল, আল্লাহর বিধানের উপরে ছিল, কেবলমাত্র তাদের দ্বারাই এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবর কবর আযাব সহজ করে দিন।